العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। আয় আল্লাহ তাআলা, আমরার মতো গুনাহগার তোমার জমিনের নিচে আসমানের তলে আর নাই। আল্লাহ, সারা জিন্দেগি নাফরমানি করছি, গুনাহ করছি, আল্লাহ তোমার দরবারে দুইটা হাত তুলতেও লজ্জা লাগে। দিনের পশরে রাত্রির অন্ধকারে শয়তানের ধোকায় পড়ে এত বড় বড় গুনাহ করে ফেলেছি আল্লাহ, দুনিয়ার কেউ জানে না, তুমি আহকামুল হাকিমিন জানো। দুনিয়ার মানুষ আমার গুনার খবর যদি জানতো কেউ সালাম দিত না, চেয়ারে বসতে দিত না, নিজের সন্তানেরা জানলেও ঘৃণা করত, বাবা কইয়া ডাকতো না। তুমি মৌলা আমরার জীবনের গুনাহগুলি গোপন করে রাখছো, কাউকে জানতে দাও নাই। কিয়ামতের কঠিন ময়দানে বান্দার যাররা যাররা আমল যেদিন জাহির হয়ে যাবে, আমাদের গুনাহগুলি মানুষের সামনে জাহির করে কোটি কোটি মানুষের সামনে লজ্জা দিও না আল্লাহ। দুনিয়াতে আমরার গুনাহ যেমনে গোপন রাখছো, হাসরের দিন তোমার রহমতের চাদর দিয়ে গুনাহগুলি ঢাকিয়া আল্লাহ তুমি গোপনে গোপনে মাফ করে দিও। মাবুদ গো, জীবনে যত ভুল করেছি, নাফরমানি করেছি আল্লাহ, হিসাব যদি মিলায় দেখি আমাদের ঠিকানা কঠিন জাহান্নাম ব্যতীত গতি দেখি না। গুনার কারণে আমরা যদি জাহান্নামের আগুনে দাও, আমাদের কলিজার ভিতরে জাহান্নামের আগুন যখন ধাউ ধাউ করে জ্বলবে, তোমার হাবিব উম্মতের দরদি নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি জড়ায়া জড়ায়া কাঁদবে আল্লাহ। সেদিন তোমার বন্ধু চোখের পানি তোমার সহ্য হবে না। সেই দিন আসার আগে বড় মিনতি করে আজকে তোমার কাছে তওবা করতেছি, মাফ চাইতেছি। আল্লাহ আমরা তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ গো। আমরার মতো কোটি কোটি গুনাহগার তুমি একসঙ্গে যদি মাফ করে দাও, এই আসমান জমিনের ভিতরে কারো কাছে তোমার কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না। আর যদি আমরা জাহান্নামে জ্বালাও, তোমার তো কোনো লাভ হবে না। আল্লাহ, মহব্বতের মা যার দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, মহব্বতের বাবা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যেই মা দীর্ঘ দশ মাস আমার গর্ভে রাখলো। মার গর্ভের ভিতরে থেকে মাথা দিয়ে গোতা মারছিলাম, হাঁটু দিয়ে বাড়ি মারছিলাম, পাও লড়চড় করছিলাম। মা ব্যথায় অস্থির হয়ে ছটফট করে বিছনার থেকে নামিয়া দাঁড়ায়া দাঁড়ায়া কানতে কানতে রাত্র কাটাইছে, বিছনায় শুয়ে থাকতে পারে নাই। রাত্র শেষ হয়ে যায়, বাবার ঘুম ভাঙছে, চায় দেখে মা বিছনায় নাই, ঘরের খুঁটির ধরে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, চোখ মুছে। বাবা ডাক দে বলে, বিবি রাত্র শেষ হয়ে গেছে, তুমি কি ঘুমাইবা না? মা দুইটা চোখ মুছে আর কয়, স্বামী গো আপনি ঘুমান, আমি বিছনায় শুয়ে থাকতে পারি না। মাসকে মাস এই যন্ত্রণা মায়ের দিয়েছিলাম, কিন্তু কোনোদিন মা মানুষের কাছে আমার বদনাম করে নাই। দুনিয়াতে যেদিন আসছিলাম এত জোরে জোরে লাথি মারছি মার কলিজার ভিতরে, মার কলিজা ছিঁড়ে রক্ত বাহির হয়েছে। মা আমার বেহুশ হয়ে মাটি পড়ে গেছে। গ্রামের মহিলারা মাথায় পানি ঢালে, তেল দে, মায়ের হুশ হয় না। আমি মাটিতে পড়ে যখন মা মা করে চিৎকার মারছিলাম, আমার কান্দার সুর মার কলিজায় ঢুকছে। মা দুইটা চোখ খুলে আমার মুখটার দিকে নজর করে টল টল করে চোখের পানি ছাড়ছে। আবার রক্ত মাখা মুখে চুমা খায়া যেই মা জীবনের দুঃখ ভুলে গেছে। আল্লাহ, মার কুলে কত পেশাব করে দিছি, পায়খানা করে দিছি, পেশাব পায়খানা করে করে মায়ের কাপড় চোপড় নষ্ট করে দিছি, পেশাব পায়খানা দিয়ে মায়ের বুকটা দুর্গন্ধময় বানায় দিছি। কোনদিন মা ঘৃণা করে একবারও আমারে ফালাইয়া দেয় নাই। সারাদিন কাম করে রাত্রে ভাত খাইতে বসেছে আমার কুলে নিয়ে, ভাতের লোকমা মুখে দিবে, আমি মায়ের কোলে পায়খানা করে দিছি, মার ভাত খাওয়া হলো। ভাতের লোকমা রেখে দিয়ে মা মেতরনির মতো দুই হাতে আমার পায়খানা ধুইছে, কোনোদিন ঘৃণা করে নাই, নাকে কাপড় দেয় নাই। সেই মা একা একা কবরে শুয়ে রয়েছে, কোনোদিন আসবে না কিছু চাওয়ার জন্য। আল্লাহ মেহেরবানি করে কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। মহব্বতের বাবা জান্নাত, যেই বাবা মানুষের বাড়ি দিন হাজিরা কাম করে আমরা রে মানুষ করছে, লেখাপড়া করাইছে, বাজারে এক কাপ চা না খায় আমার পড়ার খরচ যোগাইছে, যেই বাবা আজকে জমি জমা ঘর বাড়ি সবকিছু করে দিয়ে একা একা কবরে চলে গেছে। আল্লাহ গো, কোনোদিন আর কিছু চাইতে আসবে না, কোনোদিন আর কিছুর জন্যই আসবে না।
আল্লাহ মেহেরবানি করে আব্বা জানের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মা বাপ যার জীবিত আছে হায়াত বাড়ায়া দাও আল্লাহ। নবীজি বলেন মা বাবার চেহারা দেখলে হজের নেকি হয়। আল্লাহ আমাদের মা বাপ নাই, আমরা এই নেকি থেকে বঞ্চিত হয়ে গেছি। যার মা বাপ আছে বেশি বেশি মা বাবার চেহারা দেখে হজের নেকি কামাই করার তৌফিক দাও আল্লাহ। যেই ছেলেরা মারে বুড়ি কয়, বাবারে বুড়া কয়, ভাত দেয় না, খবর নেয় না, মা বাবার মহব্বত দিয়ে এদের কলিজাটা ভরিয়ে দেও আল্লাহ। মা বাপরে খুশি করে তুমি আল্লাহরে খুশি করার তৌফিক দাও আল্লাহ। এই মাহফিলের তারিখ যেদিন থেকে সিদ্ধান্ত হয়ে গিয়েছিল, রাত্র দিনে যারা কষ্ট করেছে মানুষের কাছে হাত পাচ্ছে, আয় আল্লাহ মুরব্বীরা পরামর্শ দিয়েছে, যুবকেরা মেহনত করেছে, আলেম ওলামা মেহনত করেছে, দেশবাসীরা সহায় সহযোগিতা করেছে। আজকে আয় আল্লাহ লাইট মাইক প্যান্ডেল স্টেজ দিয়ে যারা সাজাইছে, সিন্নি সান্নার ব্যবস্থা যারা করে দিছে, আয় আল্লাহ আজকে শোনার জন্য যারা আসছে, বলার জন্য যারা আসছে, দশ হাজার পাঁচ হাজার থেকে নিয়ে একটা টাকাও যারা এই মাদ্রাসার জন্য দান করছে আল্লাহ, এই সিন্নির জন্য একটা আতিকা একজন মানুষ দান করছে তার বাচ্চার জন্য, আল্লাহ ওই বাচ্চাটার হায়াত দিয়ে কবুল করে নিয়ে বেমার আজার মুসিবত থেকে বাচ্চাটারে বাঁচাই। আয় আল্লাহ এই সমস্ত সহযোগিতা এই জলসা তুমি কবুল করে নিও। কিয়ামতের দিন মুসিবতের সময় যেদিন তোমার বান্দাকে তুমি মাফ করার উসিলা তালাশ করবা, বাহানা তালাশ করবা, এই মাহফিল আমরা সকলের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। পুরা এলাকার উপরে তোমার রহমত আর বরকত নাজিল করিও আল্লাহ। হিন্দু মুসলিম আল্লাহ সবার প্রতি তোমার দয়া করুণা বর্ষণ করো আল্লাহ। ভাই ভাই হিসাবে আমরা থাকবার তৌফিক দেও আল্লাহ। সবার প্রতি তোমার দয়া মায়া দিয়ে সবাইকে ধন্য করো আল্লাহ। পুরা এলাকা তোমার গজব থেকে বাঁচাও আল্লাহ। এই মাদ্রাসা তুমি বেহদ কবুল করো, তালিম তাআল্লুমকে কবুল করো আল্লাহ। শিক্ষক ভাইদের কবুল করো মৌলা আল্লাহ। দুনিয়ার হিসাব অনুযায়ী এরা তো কিছুই পায় না, যৎকিঞ্চিত পায় কোরআনের খেদমত করে মৌলা। হাসরের দিন তোমার কুদরতের হাতে এদেরকে বদলা দিয়ে খুশি করিও আল্লাহ। যত ছেলেরা মাদ্রাসা পড়ে আল্লাহ আলিমে হক্কানি আরিফে রব্বানি বানায়ো, ভালো ভালো হাফিজ বানায়ো, এলাকার জন্য মা বাবার জন্য নাজাতের উসিলা বানায়ো আল্লাহ। শেষ দরখাস্ত তোমার কাছে আল্লাহ, এই দুনিয়ার থেকে বিদায়ের নোটিশ নিয়ে কোন দিন জানি আজরাইল আসে জানি না। মৌতের চিঠি নিয়ে আজরাইল যেদিন সামনে দাঁড়াবে, আজরাইলের হাতে মৌতের চিঠি দেখলেই শরীর যেদিন শক্তিহীন হয়ে পড়বে, হাত পা লড়াচড়া যেদিন বন্ধ হয়ে যাবে, দুইটা চোখ আস্তে আস্তে যেদিন বন্ধ হয়ে যাবে, এই জবান চিরকালে যেদিন বন্ধ হয়ে যাবে, আল্লাহ হাজার হাজার মানুষ আমার মৌতের সংবাদ পাইয়া আমার জানাজায় উপস্থিত হইয়া আমার লাশটা ঘেরাও করে নিয়ে কথা বলবে, আমার জবান যেদিন চিরকালে বন্ধ থাকবে, জীবনের সেই শেষ দিনে, জীবনের শেষ মুহূর্তে, জবানের শেষ কথা তুমি একবার বাহির করে দিও নবীজির মধুর কলিমা, জান্নাতি কলিমা, রক্ত মাখা কলিমা, দান্দার মুবারক শহীদ করা কলিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলমা পড়তে পড়তে মরণ দিও বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।